হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে কিন্তু অনেকটাই কুয়াশা পড়েছে, বোঝা যাচ্ছে না, কারণ রোদ্দুর উঠে গেছে। এখন বাজে সাতটা, আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে। এখন আমি রুটি করে নিয়ে যাবো এখন সকালে টিফিন রান্না করতে। দেখি আজকে সকালে টিফিন কী কী বানাই। রুটি তো একটা কমন আছে, রুটি করবই, তার সঙ্গে কি করি দেখা যাক। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি চলে এলাম বিছানা ওঠাতে। তো ভাবলে আমার সকালের খাবার, তো আমি কিন্তু সকালের খাবার বানিয়ে নিয়েছি। আগে আমি সকালের খাবারটা বানিয়ে নিলাম, কারণ ওরা স্কুল যাবে, ওদের আবার দেরি হয়ে যাবে, সেজন্য আগে সকালের খাবারটা বানালাম। আর তারপরে বিছানা ওঠাতে এসেছি। দুটো বিছানা, আর ওই বিছানাটা আমার উঠানো হয়ে গেছে, শুধু ঝাড়া হয়নি। আর ভাবলাম এই বিছানাটা আগে উঠিয়ে ঝেড়ে তারপর ওই ঘরে বিছানাটা ঝাড়তে যাব। তো এই ঘরেরটা করে তারপর ওই ঘরে তো ওঠানোই ছিল, শুধু ঝেড়ে নিলাম, ঝাড়া বাকি ছিল। তারপরে ওদেরকে স্কুলে দিয়ে পাঠালাম। স্কুলে দিয়ে পাঠানোর পরে ঘরের সমস্ত কাজকর্ম সেরে, আর আজকে ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজো করতে একটু সময় লেগে যায়। তো পুজোটা আমি একটু মন দিয়ে শান্তি করে করে নিলাম, আস্তে ধীরে ভগবানের কাছে অনেক কিছু প্রার্থনা করলাম, সবাইকে ভগবান ভালো রাখুক। তো এখন সব কাজ সেরে পুজো পাঠ করে চলে এলাম খেতে। তো সকালে বানিয়েছিলাম একটা আলুর সবজি আর রুটি। আর এখন আমি এখন একটু খাবো, খেয়ে তারপরে রান্নাবাড়ি করব। তো আমার রান্নাবাড়ি শেষ হয়ে গেল। তো এখানে দেখো এগুলো ধনে, গোটা ধনে ছিল, এগুলো মিক্সিতে আমি গুঁড়ো করে নিলাম ধনিয়াগুলো। এখানে আমার রান্না হয়ে গেছে দেখো আলু সয়াবিনের তরকারি, আর এখানে হচ্ছে ভোল ভাজা। আর কিছু করিনি আজকে। তো ফিরে এলাম সন্ধেবেলা, বাতি লাগাচ্ছিলাম। দেখো বাতি লাগিয়ে ও ঘরে গিয়ে দেখি, দেখো যাদের কাজ নেই তারা এইসবই করে বেড়ায়। দেখো দেখো কি করছে, বামগুলো কাগজে লাগিয়ে এখন এই কাগজগুলোকে পোড়া পোড়া দেবে। দেখো।